শিক্ষার্থীরা, আজকে আমরা glucose অণুর স্ট্রাকচার সম্পর্কে জানব। সেটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ এবং বিটা ডি গ্লুকোজ। ফিশার অভিক্ষেপণ মতবাদ অনুসারে গ্লুকোজের সাধারণত দুটা স্ট্রাকচার সম্ভব, সেটা হচ্ছে আলফা ডি গ্লুকোজ এবং বিটা ডি গ্লুকোজ। এবং সেই আলফা ডি গ্লুকোজ এবং বিটা ডি গ্লুকোজ সম্পর্কে আমরা জানার চেষ্টা করব বা চেনার চেষ্টা করব। সেটা কিভাবে? দেখো, এখানে একটি গ্লুকোজ অণু আঁকা আছে। এই যে এটা হচ্ছে অ্যালডিহাইড মূলক, এখানে টোটালি 6টা কার্বন পরমাণু আছে, ঠিক আছে? এখানে 6টা কার্বন এবং 6টা কার্বন পরমাণু আছে এবং এর সাথে হাইড্রোক্সিল গ্রুপ আছে সংযুক্ত আছে এবং অ্যালডিহাইড গ্রুপ আছে। এবং এই উপরে যে গ্রুপটি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা অ্যালডিহাইড মূলক। তো অ্যালডিহাইড মূলকে এই যে কার্বনিল অংশটা আছে, এই কার্বনিল অংশে এই অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্যের কারণে বন্ধনজোড় ইলেকট্রন অক্সিজেন তার নিজের দিকে টেনে নেবে এবং এখানে তৈরি হবে ডেল্টা প্লাস এবং এখানে তৈরি হবে ডেল্টা মাইনাস। ঠিক একইভাবে এই অ্যালডিহাইড মূলকের একদম শেষের কার্বনটা, এই দিকে কার্বনটা, ঠিক আছে, একদম লাস্টের যে কাইরাল সেন্টারটা, একদম লাস্টের কাইরাল সেন্টার কিন্তু এইটা, এটা নয়, শেষের দিকে নয়। আমরা জানি কাইরাল সেন্টার হচ্ছে যে চারটা ভিন্ন কি থাকবে, মূলক সংযুক্ত থাকবে। যদি আমরা এটাকে একদম শেষের কাইরাল সেন্টার কল্পনা করি, কেন এটাকে সবচেয়ে শেষের কাইরাল সেন্টার কল্পনা করব? কারণ এটা একটা মূলক এবং এখানে একটা পরমাণু, তারপরে এখানে আলাদা একটা পরমাণু, আলাদা একটা মূলক এবং এই যে আলাদা একটা অংশ, টোটালি চারটা ভিন্ন ডিফারেন্ট গ্রুপ সংযুক্ত আছে, যার কারণে এটাকে আমরা একটা কাইরাল সেন্টার কল্পনা করব। এটা আবার তোমরা একদম শেষের কার্বনকে কাইরাল সেন্টার কল্পনা করবা না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে একদম শেষের যে কাইরাল সেন্টার, ঠিক আছে, শেষের যে কাইরাল সেন্টার সেটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে একদম শেষের কাইরাল সেন্টার। তো এই কাইরাল সেন্টারে যে ফাংশনাল গ্রুপ যে হাইড্রোক্সিল মূলক আছে, এখানে অক্সিজেনে কিন্তু লন পেয়ার ইলেকট্রন আছে দুটি, বুঝতে পারছো? তো এখানে লন পেয়ার ইলেকট্রন, এখানে হাইড্রোজেন করবে কি, হাইড্রোজেন এখানে যে হাইড্রোজেন আছে সেই হাইড্রোজেনটা কি করবে, এই যে এখানে প্লাস চার্জ হিসেবে নির্গত হবে, বন্ধনজোড় ইলেকট্রন কিন্তু এই অক্সিজেনে চলে আসবে এবং সেই প্লাস চার্জ হিসেবে নির্গত হয়ে এখানে অক্সিজেনের সাথে সংযুক্ত হবে। এবং এই যে অক্সিজেনটা দেখতেছো, এই অক্সিজেনটা আবার যখন এই বন্ধনজোড় ইলেকট্রন টেনে নিবে, আরও নিবে, তখন ইলেকট্রন ডেন্সিটি বেড়ে যাবে, নেগেটিভ চার্জ হবে, কিন্তু এটা নেগেটিভ চার্জ যুক্ত হবে, নেগেটিভ চার্জ যুক্ত হবে, তখন এই অক্সিজেনটা আবার এই কার্বনের সাথে গিয়ে অ্যাটাচড হবে, ঠিক আছে, এই কার্বনের সাথে গিয়ে অ্যাটাচড হবে। তো সেটাকে আমরা দেখার চেষ্টা করি, এগুলো সব কিছু ঠিকঠাক থাকবে, সব কিছু ঠিকঠাক থাকবে। তাহলে তাহলে কি করবা, তাহলে এখানে 6টা কার্বন দিবা, 1, ঠিক আছে। তাহলে এখানে কি করবা, 6টা কার্বন, 1 2 3 4 5 6, ঠিক আছে। তাহলে এখানে এই হাইড্রোজেনটা একসঙ্গে সংযুক্ত হয়ে এখানে কি হবে, OH, OH, এবং এখানে থাকতেছে হাইড্রোজেন, ঠিক আছে। তারপরে এগুলো দেখে দেখে লিখবা, এখানে OH, তারপরে এখানে H, তারপরে OH, এটা OH হলে এটা H, এটা H হলে এটা OH, এবং এটা OH হলে এটা H, এবং এখানে শেষে একদম CH2OH। এখন এখানে এই যে অক্সিজেন, এই অক্সিজেন এবং এই কার্বনের ঠিক একদম মাঝে তোমরা এইভাবে একসাথে অ্যাটাচড করে দিবা, ঠিক আছে। অক্সিজেনটাকে অ্যাটাচড করে দিবা দুই কার্বনের সাথে, ঠিক আছে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো।